হ্যালো প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে ইনস্টার্ন ব্যাংক লিমিটেড এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং জানব দুইটি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কী কী পোস্টে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী, স্যালারি কত, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, আজকে ওই বিস্তারিত বিষয় নিয়ে জানব। এখন আমরা আছি ইনস্টার্ন ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে, ঠিক আছে। এখন চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে দেখতে পাচ্ছি আমরা এক নাম্বার ট্রেনি রিলেশনশিপ অফিসার, ঠিক আছে। আর দুই নাম্বার হচ্ছে relationship officer to relationship manager, ঠিক আছে। দুটি পোস্টে নিয়োগ করা হবে। এখন জানবো এক নাম্বার ট্রেনি রিলেশনশিপ অফিসার, মানে এখানে দেখতে পাচ্ছি এই যে ট্রেনি রিলেশনশিপ অফিসার, ঠিক আছে। আমরা একটু জুম করে নেব, যেখানে দেখা যাচ্ছে আপনার রেসপন্সিবিলিটিটা পড়ে নেবেন। এখানে হচ্ছে কোয়ালিফিকেশন আদার্স, ঠিক আছে। কোয়ালিফিকেশন কি ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট ইন the যে ইনস্টিটিউট, মানে যে কোনো প্রতিষ্ঠান থেকে মূলত ডিগ্রি অথবা অনার্স পাস হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে 6 মাসের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার বেশি, ঠিক আছে। পরে ব্র্যাকেটে লেখা আছে fresh graduate all are also applied, মানে যারা ফ্রেশ মানে অভিজ্ঞতা নাই, ফ্রেশার্স, তাদের আবেদন করার জন্য আগ্রহ করা হচ্ছে, আগ্রহ দেখানো যাচ্ছে, এরকম কিছুই বলা হয়েছে। এখানে সব কিছু দেখে নেবেন। এখানে কমিউনিকেশন স্কিল আছে বাংলা এবং ইংলিশ, বাংলা এবং ইংলিশে দক্ষ হতে হবে, মানে ভালোভাবে কথা বলতে হবে, ঠিক আছে। এখানে job location branch anywhere in Bangladesh, মানে ইস্টার্ন ব্যাংকের যে কোনো শাখায় সমস্ত বাংলাদেশের মধ্যে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে স্যালারি, মান্থলি স্যালারি 31,000 টাকা, আদার্স আরও প্রভিডেন্ট ফান্ড, এটা সব কিছুই এখানে। যেখানে অ্যাপ্লিকেশন, এই সাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা গুগলে সার্চ করে নেবেন ইনস্টার্ন ব্যাংক ক্যারিয়ার, সার্চ করলেই সার্কুলারটা চলে আসবে, এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন দ্বিতীয় সার্কুলারটা নিয়ে জানবো। এখানে দেখতে পাচ্ছি রিলেশনশিপ অফিসার, রিলেশনশিপ ম্যানেজার, ঠিক আছে। আপনার রিকোয়ারমেন্টসগুলো, রেসপন্সিবিলিটিসগুলো নেবেন, কী কী কাজ করতে হবে। এখানে maximum graduate in the relative background, মানে এই সম্বন্ধে রিলেটিভ ব্যাকগ্রাউন্ডে গ্র্যাজুয়েট থাকতে হবে, তার মানে অথবা বিবিএ, বিকম, তারপরে হচ্ছে বিবিএস, এইগুলোতে গ্র্যাজুয়েট থাকতে হবে, ঠিক আছে। এখানে 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অভিজ্ঞতা ছাড়া এখানে অ্যাপ্লিকেশন করা যাবে না। অ্যাপ্লিকেশন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট, ঠিক আছে, এগুলোতে পোস্টিং দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 5/2024, সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।